যতদিন বাঁচবো হাফ ভবিষ্যৎ হাফ আয়ু রেখা তোমার যার।
Welcome to my birthday vlog.
ও
কেমন লাগছে?
হেভি লাগছে তো,
এইটা এই জায়গাটা দেখো, ফুল গাছগুলো পার্পল কালার ভালো হয়েছে।
খুব সুন্দর। ও ফুল গাছগুলো ওপর থেকে নিয়ে এসছি ওই সাইড থেকে।
তো এখন দিভাই রেডি হয়ে গেছে।
এবার
এখন এ দিভাই, তোর কেমন একটা কেমন ফিলিংস হচ্ছে সেটা বল।
বোঝাতে পারছি না।
মানে কি মনে হচ্ছে, মানে মানে তোর কেমন একটা ব্যাপার হচ্ছে যে মানে কি হতে চলছে এরকম একটা কিছু বুঝতে পারছিস কি?
ছাদের মধ্যে ধূপধাপ ভেঙে যাওয়ার ইয়ে মন এত জোরে জোরে পড়ছে মনে হচ্ছে যেন।
তো এদি দিভাইকে কেমন মজা পাচ্ছিস? হ্যাঁ মৌসুমি, কেমন মজা পাচ্ছিস? তো এখন একটাই কথা বলবো, এই কাকে ভিডিও কল করছিস?
ছবিও তুলতে পারবে নাকি ভাই?
ও তো এখন সবাই ঠিকঠাক হয়ে গেছে। আমি যদি এবার ফার্স্ট উইশ না করতে পারি সব ভেঙে দেবো বলে রাখলাম। এবার যাচ্ছি।
আমার জীবনের অতিবাহিত সব দিন, আমি যতদিন বাঁচবো হাফ ভবিষ্যৎ হাফ আয়ু রেখা তোমার যার। তুমি খুব ভালো থাকো, সুখে থাকো। আমি চাইবো না তুমি কোনোদিন তোমার খারাপ সময় অতিবাহিত করো।
আচ্ছা, সুখ দুঃখের ব্যাপারটা কি ছিল একটু বলো।
আর তুমি যেমন আমার সুখে থাকো দুঃখেও থাকো। তো আমি জীবনে কাউকে সেরা মুহূর্তে পেয়েছি, সেটা হচ্ছে Dishani Majumder.
না, ওরে বাবা রে।
And I wish a very happy happy birthday to you.
কি? আচ্ছা,
Still now from that. আমি চাইবো এই বছর থাকতে পারিনি, কিন্তু পরে প্রত্যেকটা বছর আমি তোমার পাশে থাকবো। কোনো খারাপ পরিস্থিতি আমার জন্য আজকে দাঁড়িয়ে গেছে, হয়তো আমি আসতে পারিনি আজকে। I miss you my dad, I sorry dad.
সামনের বছর যদি না
দাঁড়া দাঁড়া,
বলছি
বন্ধ করো ফোনটা, সাইলেন্ট করে দাও।
বউ বউ
এই ফোন করতে আরম্ভ করেছে চ।
হ্যাঁ বলো।
I love you
ধরতে হবে না, ধরতে হবে না।
বউ, I love you.
এ দেখো কত ফোন ঢুকছে, 12টা বাজছে।
ওই জন্য তো দুটো ফোনই বন্ধ করে দিয়েছি আমি।
এ যা, এ চ, 12টা বাজছে।
আমি আর অন্য কেউ এবং দেখো উইশ আমি আগে করলাম।
Happy birthday.
বেঁধে দিচ্ছি।
Happy birthday to you my sweetheart, I love you.
বলো।
বাজছে, এই যাচ্ছে যাচ্ছে
বন্ধ। আরে বাদো,
যাচ্ছে যাচ্ছে।
বউ তুমি শুধু আমার বার্থডে উইশের টাইমটা দেখো, ঠিক আছে?
জোরে বাদো। এ নাও।
এটা পাঠাবো।
এ দিয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো। দাঁড়া, এখন না, এখন না, দাঁড়া। দিবানি চোখ খুলবে না।
না না খুলবে না। এ দাঁড়া দিয়া, আমায়
তুই পেছনে যা, তুই পেছনে যা, গন্ধ হচ্ছে, তুই পেছনে যা। আরে তুই পেছনে যা। চোখটা খোল। ওকে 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 দেখা, ওকে।
আরে
আরে দেখো বাজিতে কিছু বাজিটা দিয়ে ছিটকে গেছে।
Happy birthday to you ভাই, হ্যাপি বার্থডে টু you.
আর ফির ভি চাওয়া হলো না।
Purple.
আমি তো খাবোই।
ফাটা পর খোল।
ওদিকে ওদিকে, এই বাবল ওদিকে। আমি জানি না কোথায়। ও শুনি, ও আনতে।
ও আবার অরেঞ্জ কালারের গোলাপ দিয়েছে কেন? অরেঞ্জ কালার লাভ দিই।
জানি না কিভাবে ২৩টা বছর কাটিয়ে ফেললাম। এই ২৩ বছরের জীবনে অনেক মানুষকে পেয়েছি, আবার অনেক মানুষকে পেয়েও হারিয়েছি। তবে যে মানুষটা যতটুকু আমার সঙ্গে থাকার, সে মানুষটা ঠিক ততটুকুই আমার সাথে থেকেছে। আজ যারা আমার সাথে রয়েছে তাদের কখনো হারাতে চাই না। আর thank you so much, সবাই অনেক অনেক উইশ করেছো। আর তোমাদের জন্য আরও অনেক ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা, বাই বাই।